আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে কিছু অফারের ড্রেস নিয়ে, যেগুলো পূর্বের প্রাইস ছিল 850 টাকা, এগুলো আপনারা এখন ঈদ উপলক্ষে পাচ্ছেন মাত্র 650 টাকা। অনেকগুলো কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, আমি এক একে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের কিন্তু অফারের অনেকগুলো ড্রেস আছে, আমি এখানে 10টা ডিজাইন নিয়েছি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। বাসন্তী ইয়েলোটা দিয়ে শুরু করছি। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর একটা বাসন্তী ইয়েলোর মধ্যে পাচ্ছেন। গলার এদিকে কিন্তু পাতির কাজ পাচ্ছেন, পুরো বডিতেই কিন্তু ছিটে ছিটে কাজ করা আছে। হাতাটা পেয়ে যাচ্ছেন অনেক বড় একটা হাতা, সালোয়ারটা পাচ্ছেন এক কালার একটা সালোয়ার, আর ওড়নাটা পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন। এগুলা কিন্তু জয়পুরের মধ্যে করা আছে। এগুলা প্রাইস ছিল 850 টাকা, এখন ঈদ উপলক্ষে অফার দিচ্ছি মাত্র 650 টাকা, একদম লুটপাট অফারে চলছে। পরের কালারটা দেখিয়ে দিই। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর একটা আকাশি কালারের মধ্যে পাচ্ছেন। হাতাটা পাচ্ছেন অনেক বড়, আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনও করা, তো রং কস গ্যারান্টি, একদম 100% রং কস গ্যারান্টি। যে কোনো সাইজের আপুরাই কিন্তু এটা মেক করতে পারছেন, যেহেতু কাপড় অনেক বড়। সালোয়ারটা পাচ্ছেন এক কালার একটা সালোয়ারটা পাচ্ছেন এক কালার একটা সালোয়ার, ওড়নাটা পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না। আমরা ওড়নাগুলো ডাবল ভাঁজে দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। যার যেটা ভালো লাগবে নিতে পারছেন, গিফট হিসেবে কিন্তু দিতে পারবেন। এই কালারটা কিন্তু আরো সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা রাফ ইউজের জন্য বাসায় নিতে পারছেন, একদম রংকশ গ্যারান্টিতে। গলার দিকে খুব সুন্দর করে কাজ করা পাচ্ছেন। সালোয়ারটা পাচ্ছেন এক কালার একটা সালোয়ার, ওড়নাটা পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন 100% রংকশ গ্যারান্টিতে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইন থেকেও নিতে পারছেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, পিঙ্ক কালার। যারা পিঙ্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারছেন, অনেক বড়। চাইলে কিন্তু আপনারা এটা দিয়ে সুন্নতি জামা মেক করতে পারছেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার একটা সালোয়ার, প্রত্যেকটা স্যালারি কিন্তু 2.5 গজ থাকছে। ওনাটা পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, কন্ট্রাস্টের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, বেগুনি প্লাস গ্রিনের একটা কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ডিজাইন। একদম 650 টাকার মধ্যে কিন্তু এই ড্রেসটা, এটা কল্পনাই করা যায় না। সালোয়ারটা পাচ্ছেন এক কালার একটা সালোয়ার। এগুলা কিন্তু আপনারা নিজেদের জন্য অথবা গিফট হিসেবে নিতে পারছেন। ঈদ উপলক্ষে একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন, গঙ্গার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। গলার এদিকে কিন্তু ডিজাইন পাচ্ছেন এবং পুরো বডিটাই কিন্তু ছিটে ছিটে করে গোটা পাতের কাজ করা আছে। নিচে একটা হাতা পেয়ে যাচ্ছেন, হাতাটা দিয়ে কিন্তু আপনারা ফুল হাতা মেক করতে পারছেন। সালোয়ারটা পাচ্ছেন এক কালার একটা সালোয়ার, ওনাটা পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন এই ড্রেসটা। প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, একদমই একটা অফার প্রাইস। এটার আরেকটি কালার আছে, দেখিয়ে দিই। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। যারা গ্রিন কালারের মধ্যে ড্রেস খুঁজছিলেন রাফ ইউজের জন্য তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারছেন। পুরো বডিতেই কিন্তু কাজ পাচ্ছেন, রং কস গ্যারান্টির মধ্যে পাচ্ছেন, একদম 100% রং কস গ্যারান্টি। সালোয়ারটা পাচ্ছেন এক কালার একটা সালোয়ার, ওনাটা পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না। যাদের এই ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলায়। আর যারা অনলাইন থেকে নিতে চান তারা কিন্তু অনলাইনে নিতে পারবেন। আমি আমাদের শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেস ফেয়ার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলায় 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারছেন। তো যার যে কালেকশনটা ভালো লাগবে দ্রুত চলে আসবেন। আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।